আসসালামু আলাইকুম। প্রশ্ন যখন ত্রিশ লক্ষ না তিন লাখ, ছোট্ট একটা পরিসংখ্যান বলি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারতে বাংলাদেশ থেকে অভিবাসনে গিয়েছিল আশি থেকে এক কোটি মানুষ। এই আশি থেকে এক কোটি মানুষ অভিবাসন প্রক্রিয়ায় আশি থেকে এক কোটি মানুষের মধ্যে মৃত্যু হয় ছয় লাখ মানুষের, যা সম্পূর্ণ ডকুমেন্টেড। এই ছয় লাখ মানুষের মধ্যে ছিল শিশু, মহিলা এবং বৃদ্ধ, এদের সংখ্যাই এই ছয় লাখের মধ্যে বেশি ছিল। অর্থাৎ তিন লাখ মানুষের মৃত্যুর যেই ব্যাপারটা, এটা বাদ। তাহলে তিন লাখ বলে খুশি হচ্ছে কারা, লাফাচ্ছে কারা, আনন্দ হচ্ছে কাদের? এটা দুই ধরনের মানুষের। এক, যারা মুজিবকে ভুল বলতে চাচ্ছে, ভুল প্রমাণ করে একটা আনন্দ পেতে চাচ্ছে, হয়তো এই এই ত্রিশ লাখ সংখ্যাটাও একটু কম হতে পারে, হয়তো মুজিব ভুল। আরেক গ্রুপ হচ্ছে মুক্তিযুদ্ধের সময় আলবদর, আল শামস, জামাত ইসলামী, নিজামি, গোলাম আজমের ফলোয়াররা, এরাই বেশি খুশি হয়। কারণ ওরা বলতে চায়, না না, বাংলাদেশে ত্রিশ লাখ মানুষের মৃত্যুর কারণ আমরা না, আমাদের পাপ একটু কম, তিন লাখ মানুষের মৃত্যুর কারণ আমরা। পাপটা একটু কমানোর জন্য এরা এই খুশিটা হইতেছে। আরে পাপ তো পাপই, বাংলাদেশের মানুষের মৃত্যুর কারণ তোমরা ছিলা, পাপ পাপই। যাই হোক, আমরা শেষ করি একটা অঙ্ক দিয়ে। মেজর ডালিমের বর্তমান বয়স যদি পঁচাত্তর হয়, উনিশশো একাত্তর সালে তার বয়স কত ছিল? কুইজ।